ভয়ঙ্করভাবে সীমালঙ্ঘন করেছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। উনি অনেক বাড়াবাড়ি করছেন। ওনার উপরে 32 নম্বরে যাওয়ার পর তাকে হেনস্থা করা হয়েছে, এটা নিয়ে আমি কন্ডেম করেছি, আমি এখনো করতে চাই, কিন্তু উনি সম্প্রতি যা করছেন সেটার বিরুদ্ধেও খুব সিরিয়াসলি কথা বলা দরকার। ভারতীয়রা এই আন্দোলনের পর থেকে, আমাদের গণ অভ্যুত্থান সফল হওয়ার পর থেকে বাংলাদেশের এই অভ্যুত্থানকে স্টিগমাটাইজ করার জন্য যতগুলো অস্ত্র ব্যবহার করছে, মিথ্যাচার ব্যবহার করছে, প্রত্যেকটা মিথ্যাচার ভারতীয় একটা চ্যানেলের সাথে করেছেন রোকেয়া প্রাচী। আজ তাক বাংলা নামে একটা চ্যানেলের একটা ইন্টারভিউ, যেখানে তিনি বাংলাদেশে বসে সেই চ্যানেলের সাথে ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউটা আমি দেখলাম, খুব মন দিয়ে দেখলাম, কিছু বিষয় টুকে রাখলাম, আমি মন্তব্যে সেই ভিডিওটা দেব, আপনারা অবশ্যই একটু দেখবেন, তাতে বুঝবেন এই নারী কি ভয়ঙ্কর চক্রান্তে বাংলাদেশের বিরুদ্ধে নেমেছেন। প্রথমে একটা এথিক্যাল আলাপ করি, তারপর ওনার এই যে কাজগুলো করেছেন এগুলো অনেকগুলো ক্রিমিনাল অফেন্স, সেই বিষয়ে কথা বলবো। এথিক্যাল আলাপটা হচ্ছে, আমরা অনেকে বলেছি 15ই আগস্ট নিয়ে যখন কারো শোক প্রকাশের দাবি আসে, তখনই কারা সেই দাবিটা তুলছেন, এত বছর আগে ঘটা একটা ঘটনা নিয়ে আমি কোট করতে চাই। আমি আগেও একদিন বলেছি, আব্দুল গাফফার চৌধুরী তার একটা কলামে লিখেছিলেন, খুব ক্লিয়ারলি লিখেছিলেন যে এত বছর পর আর শোকের দিন হিসেবে এটা পালন করা উচিত না, এটা স্মরণের দিন হওয়া উচিত। তারপর কেউ শোক করতে চান করুন, কিন্তু আপনি বাংলাদেশের শত শত মানুষকে গুলি করে হত্যা করেছে হাসিনার রেজিম, হাজার হাজার মানুষ আহত হয়েছে, অন্ধ হয়েছে, এখনো চিকিৎসা করছে, চিকিৎসা নিচ্ছে। গতকালও একজন মারা গেছে এতদিন ধরে আহত থেকে লড়াই করতে করতে। সেই শোক নিয়ে, সেই বিভৎসতা নিয়ে, সেই বর্বরতা নিয়ে টু শব্দ না করে আপনি বহু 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 বছর, দশক আগে ঘটা একটা ঘটনা নিয়ে আপনি বিরাট শোকে আচ্ছন্ন হয়ে আছেন, এটা নৈতিকভাবে গায়ে লাগে। তাই অনেকে রাইটলি এই আলাপ করেছেন। এই শোকটাকে মনেই হয় যে আপনি আসলে কোনো একটা কিছু ফ্রেম করতে চাইছেন এবং ওটা লাগে আর এটা লাগে না, আপনি আদতে মানুষ কিনা সেই প্রশ্ন আসলে আসেই। সো এটা নৈতিকতার প্রশ্ন, এটা লিগ্যাল ইস্যুস না। লিগ্যাল জায়গা থেকে কথা বলি, সেটা হচ্ছে এই কারণে উনি যদি শোক প্রকাশ করতে যান, তার উপরে যখন হেনস্থা হয়েছে সেটার প্রতিবাদ আমি করেছি, সেটা আমরা কোনোভাবেই হতে দিতে চাই না, কোনোভাবেই হতে দিতে চাই না। কিন্তু ওনার সাম্প্রতিক যে বক্তব্য, তাতে মনে হয় উনি আসলে একটা নাটকই করতে গিয়েছিলেন এবং ওখানে যা হয়েছে আমরা যথেষ্ট তথ্য জানি না, ওনার কথাটাকে আমরা সত্য ধরে নেই বা নিয়েছিলাম, সে ঘটনা আদতে ঘটেছে কিনা সে প্রশ্ন আমরা এখন তুলতে পারি, কারণ উনি একটা ডিসইনফরমেশন ছড়াচ্ছেন অনেকগুলো এই আমাদের গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য। উনি ওখানে সাক্ষাৎকারে নানান রকম অভিযোগ এনেছেন, নানান রকম অভিযোগ এনেছেন এবং সেখানে যে অ্যাঙ্কার এমন সব অভিযোগ করছেন, ওখানে নাকি নারীদের বিবস্ত্র করে দেওয়া হয়েছে 32 নম্বরে। যদিও রোকেয়া প্রাচী বলেছেন একজন বয়স্ক মানুষকে, নারীদের কথা বলা হয়নি, কিন্তু উনি বলছেন নারীদের গায়ে হাত দেওয়া হয়েছে, রোকেয়া প্রাচী বলছেন। আমরা কোথাও সেটা দেখিনি। 32 নম্বরে মোবাইল চেক করা হয়েছে, কিছু মানুষের উপর হামলা করা হয়েছে। আমি খুব স্ট্রংলি কন্ডেম করেছি এগুলো, আমরা এগুলো হতে দিতে চাই না। এবং খুব ইন্টারেস্টিংলি এটাই হলো একটা সভ্য গণতান্ত্রিক মানসিকতা, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তারা সেটাকে ডিনাউন্স করেছে এবং তারা মনে করেছে, মনে করে এই ধরনের ঘটনা ঘটতে পারে না, তারা পুনরাবৃত্তি হতে দেবে না। অসাধারণ, এটা আওয়ামী লীগের মতো না, হয়নি, ঘটেনি। ক্যামেরার সামনে সাইদকে গুলি করে মেরে ফেলা হলো, সে পুলিশের গুলিতে মারা গেছে কিনা পুলিশের তদন্তের কথা বলছি না, নাইমুল ইসলাম খান, সেলিম মাহমুদ এরাও শেষ দিন পর্যন্ত টিভিতে এসে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। বা এই যে এত মানুষ মারা গেল, কোনো টু শব্দ নাই। যাই হোক, এই যে বলা হচ্ছে নারীদের গায়ে হাত দেয়া হয়েছে, মানে হাত দেয়া বলতে আমরা বুঝতে পারি ব্যাড টাচের কথা বলা হচ্ছে, এক ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা, এই অভিযোগ আমরা দেখিনি। এগুলো মিথ্যাচার রোকেয়া প্রাচীর। খেয়াল করি আমরা খুব ইন্টারেস্টিংলি রোকেয়া প্রাচী বলছেন ঢাকা শহরে, ওনার বাক্যটা এরকম, সারা ঢাকা শহরের প্রতিটি বাড়িতে বাড়িতে লুটতরাজ হয়েছে। উনি বলছেন 5 থেকে 10% সর্বোচ্চ হতে পারে বাড়ির লোকজন বাইরে এসে পাহারা দিয়ে রাখতে পেরেছে, তার মানে 90% কমপক্ষে বাড়িতে লুটতরাজ হয়েছে বলে রোকেয়া প্রাচী বলছেন। আমরা খেয়াল করি এইরকম একটা বীভৎস মিথ্যা অভিযোগ তিনি আনছেন। আমরা এই আলাপটা করছি অনেকে, এটা নিয়ে আলাদা করে হয়তো কথা বলবো। সারা দেশে 7 দিন কোনো ল অ্যান্ড অর্ডার ছিল না, ল এনফোর্সিং কোনো বাহিনী কাজ করে প্রথম 3-4 দিন তো একেবারেই না। আমার মন ভরে গেছে, আমাদের নিশ্চয়ই অনেক খারাপ কিছু ঘটনা ঘটেছে, কিন্তু আমার মন ভরে গেছে এই দেশের মানুষ ইভেন উন্নত দেশগুলোর সাথে কম্পেয়ার করলেও তেমন কিছুই করে নাই, তেমন কিছুই হয় নাই। আসলে ঢাকা শহরে কয়টা বাড়িতে ডাকাতি হয়েছে আমরা স্পেসিফিকলি তথ্য খুঁজে পাওয়ার চেষ্টা হয়েছে, সংখ্যায় গোনা যাবে, আঙ্গুলে গোনা যাবে, 2, 4, 5, 10। অথচ 90% বাড়িতে রোকেয়া প্রাচীর কথা মতে ডাকাতি হয়েছে। অবস্থা এতটাই খারাপ, মানে উনি দেখাতে চাইছেন বাংলাদেশের এখন কি পরিস্থিতি। হিন্দু সম্প্রদায়ের উপরে নাকি ওয়াইড স্প্রেড বাড়িতে মন্দিরে ভাঙচুর হয়েছে, প্রচুর অকথ্য অত্যাচার হয়েছে এবং অত্যাচার এতই ব্যাপক হয়েছে যে তারা রাস্তায় নেমে এসেছে। আমি একটা তথ্য বলি, এই তথ্যগুলো নিয়েও ডেইলি স্টার একটা তথ্য দিয়েছে, সেই তথ্য পরে আরেকটা পত্রিকা ভেরিফাই করে দেখেছে এগুলো পুরো সত্য না। ডেইলি স্টারের সংখ্যাটাও 205, 205টা জায়গায় এই ঘটনা ঘটেছে। আমরা বহুদিন একটা কথা বলার চেষ্টা করেছি এবং এটা ওয়াইডলি অ্যাকসেপ্টেড যে আমরা মনে করি আসলে হিন্দু সম্প্রদায়ও এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন, সেটা হলো মূলত আওয়ামী লীগের উপরে হামলা করতে গিয়ে এই ঘটনাগুলো ঘটেছে এবং সেটা হিন্দু সম্প্রদায়ের উপরে হয়েছে। ওই অর্থে দু একটা জায়গায় সম্পদ বা চুরি টুরি এই ধরনের কারণে হয়েছে, দু একটা মন্দিরে চেষ্টা হয়েছিল এবং অনেকগুলো মুসলিমরা পাহারা দিয়ে রুখে দিয়েছে। সো বাংলাদেশের ওয়াইড স্প্রেড হিন্দু, সবচেয়ে ভয়ঙ্কর যে কার্ডটা ভারত খেলতে চাইছে সেটাতেও মিথ্যাচার করছেন রোকেয়া প্রাচী। এতই বিভৎস টর্চার হয়েছে যে তারা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছেন। আটারলি মিথ্যা কথা, এবং এটা একটা ভয়ঙ্কর অফেন্স। উনি বলছেন, তখন ওনাকে একটা পর্যায়ে জিজ্ঞেস করা হচ্ছে নতুন স্বাধীনতা বলা হচ্ছে এবং বলা হচ্ছে তাহলে কি মুজিব কিছু করে নাই? মজার ব্যাপার, আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি। তো ৭১-এ যা হয়েছে ওটাকে স্বাধীনতা স্বীকার না করলে দ্বিতীয় স্বাধীনতা তো আমরা বলতাম না, একেবারেই বলতাম না। সুতরাং দ্বিতীয় বলা মানেই ওটাকে অ্যাগ্রি করা। রোকেয়া প্রাচী এই স্বাধীনতাকে নিয়ে বলছেন, আবারও উনি হিন্দু আনছেন, উনি বলছেন নতুন স্বাধীনতার মানে হচ্ছে এই বাংলায় হিন্দুরা থাকতে পারবে না, এই বাংলায় হিন্দুরা কথা বলতে পারবে না, আমরা কোনো কথা বলতে, আবার উনি হিন্দু, মানে হিন্দু যে কার্ড ভারত খেলতে চাচ্ছে, ওনার আসলে ডেলিবারেট প্ল্যান ছিল সে কার্ডের পালে হাওয়া দেয়া। মানে নতুন স্বাধীনতা হিন্দুরা এদেশে থাকতে পারবে না, হিন্দুরা কথা বলতে পারবে না। হয়েছে কি সেই পরিস্থিতি আসলে বাংলাদেশে? আমরা তো আছি। খুব মজার ব্যাপার, ডক্টর ইউনূস মোদির সাথে কথা বলার সময় বলেছিলেন যে আপনাদের সাংবাদিক পাঠান, লোক পাঠান, দেখেন কি হয়েছে। তাদের যদি সাহস থাকতো ভারতীয় সাংবাদিকরা আসতো, ঘুরে দেখতো, কথা বলতো, দেখুক তারা। আমরা তো এই দেশে থাকি, দেখছি, এবং আমরা প্রতিটা ঘটনাকে ডিনাউন্সও করি। কিন্তু ওই যে বলছি বারবার, ঘটনা যা ঠিক তা বলা উচিত। ডিসইনফরমেশন মানে আপনি প্ল্যান করে মিথ্যাচার করছেন কোনো একটা ভেস্টেড ইন্টারেস্ট অর্জন করার জন্য। স্বাধীনতা মানে বলছেন আমরা যাকে যদি তারা যদি চায় আমরা কাউকে মারতে পারবো, মারতে চাইলে মারতে পারবো, কারো বাড়ি ভাঙতে চাইলে ভাঙতে পারবো। এই স্বাধীনতা প্রাচী, আপনি এখনো বঙ্গবন্ধু কন্যা মাননীয় শেখ হাসিনা টাসিনা বলেন, যাকে ইচ্ছে তাকে মারতে পারবো, যাকে ইচ্ছা তার বাড়ি ভেঙে দিতে পারবো, এগুলো হাসিনার কাজ ছিল। সীমা লঙ্ঘন এভাবেই হয় আসলে। এগুলো হাসিনার কাজ ছিল। হাসিনা যাকে ইচ্ছা তুলে নিয়ে মেরে ফেলেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম করেছে, আয়না ঘরে আটকে রেখেছে, কাস্টাডিতে টর্চার করেছে, যেন তেন জাতা মামলা দিয়েছে, গায়েবী মামলা দিয়েছে, কি করে নাই, কি দেয়নি।
ওটা ছিল তাদের স্বাধীনতা, শেখ হাসিনার স্বাধীনতা। হ্যাঁ, রোকেয়া প্রাচীরা তখন ভালোই ছিলেন, নিশ্চয়ই নিশ্চয়ই ভালোই ছিলেন। এদেশের 1% 2% মানুষের যে তালিকা আছে যারা বেনিফিটেড হবেন, তার তালিকায় ছিলেন তিনি, তিনি ভালো ছিলেন, আমরা ছিলাম না। সুতরাং স্বাধীনতা এখন যে বলছেন না, বাংলাদেশে যে সময়টা খুবই অ্যানার্কিক একটা অবস্থান ছিল, ল অ্যান্ড অর্ডার সিস্টেম ছিল না, এবং এটাও ইনফ্যাক্ট মানে রোকেয়া প্রাচীর মাননীয় শেখ হাসিনার জন্য হয়েছিল। পুলিশকে দানবে পরিণত করেছিল আপনার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, সেজন্য পুলিশকে পালাতে হয়েছে ফর গড সেক। এরশাদের পর তো পুলিশ পালায় নাই। আপনার শেখ হাসিনার শাসনের পর কেন পুলিশ পালিয়ে যায়? কি করিয়েছেন পুলিশকে দিয়ে আমরা জানি না। একটা বর্বর অসভ্য দলীয় পেটোয়া বাহিনীতে পরিণত করেছেন তো, কেন পালায়? লিস্ট সেন্স থাকলে বুঝতেন, বোঝেন না তা না, আপনার ভেস্টেড ইন্টারেস্ট আছে, আপনি ইন্ডিয়ার সাথে নাটক করার জন্য আসলে এই ঘটনাগুলো এখন ঘটাচ্ছেন এবং ডিসইনফরমেশন করছেন। মুজিবের মূর্তি ভাঙা নিয়ে স্বীকার করতে চায় না স্বাধীনতা, তাই মুজিবের মূর্তি ভাঙছে ইত্যাদি ইত্যাদি। আমার মনে হয় এগুলো এখন আলাদাভাবে আবার কথা বলবো। এই যে গণভবন ভেঙে ফেলেছে, 32 নম্বর জ্বালিয়ে দিয়েছে, these are symbols of army tyranny, এগুলো শেখ হাসিনাই পরিণত করেছিলেন। সুতরাং ওই রোষটা ওটার উপর দিয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে মুজিবের যে জায়গা আছে, যতটুকু জায়গা আছে, ওটা আসলে এই মূর্তি ভাঙুক, 32 নম্বর জ্বালিয়ে দিক, ওটা যাবে না। আমরা এই চেষ্টা স্বাধীন, এবার এই দফা স্বাধীন বাংলাদেশে করব, একটা জেনুইন ইতিহাস লিখব, জেনুইন ইতিহাস লিখব। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে মুজিব অতি গুরুত্বপূর্ণ একটা নাম এবং সবচেয়ে বড় নাম বলে আমি বিশ্বাস করি। রিপিট করছি, তার যাবতীয় ঘটনা দেখে আমরা এই ইন্টারপ্রিটেশন করতে পারি উনি দেশের স্বাধীনতা চাননি, তারপরও উনি সবচেয়ে বড় নাম। There are many other names, সবাইকে আমরা তার প্রাপ্য জায়গাটা সেই ইতিহাসে দেব। কিন্তু এই ভাঙাটাকে আপনি ফ্রেম করছেন বিভৎসভাবে, যেটা ভারত করতে চেয়েছে হুবহু হুবহু তাই। উনি বলছেন উনি মুজিবের ওখানে গিয়ে 15ই আগস্ট বা 14ই আগস্ট গেছেন, উনি 32 নম্বরে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন, মারধরের মুখোমুখি হয়েছেন, ওনাকে মেরেই ফেলতে চেয়েছিল। এটা খুবই আপত্তিকর কথা। মিস প্রাচী, আপনাকে বলছি, যদি বাইরে চান্স এটা শোনেন, আপনাকে মেরে ফেলতে চাইলে আপনি বেঁচে ফিরে আসতে পারতেন না, বেঁচে ফিরে আসতে পারতেন না। কিন্তু আপনার উপরে যতটুকু হয়েছে, আমার প্রিভিয়াস ভিডিও আছে, দেখতে পারেন, I did denounce that. ওটুকু হতে পারেন, আমি মনে করি, আমি বিশ্বাস করি। আপনি অসভ্যতা করতে পারেন, কিন্তু এই স্বাধীন বাংলাদেশে আমরা অসভ্যতা করব না, করতে চাই না। যদি কোনো ভুল হয়ে থাকে সেটাকে অ্যাকসেপ্ট করা, সেটার জন্য অ্যাপোলোজাইজ করা, আমরা সেটা করতে চাই। কিন্তু আপনার অসভ্যতা থামছে না।
আপনি বিভৎস অসভ্যতা চালিয়ে যাচ্ছেন। এই যে আপনাকে মেরে ফেলতে চেয়েছে, এই কথা আপনি বলছেন কেন? কারণ আপনি চাইছেন এটাকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে প্রেজেন্ট করা ভারতের সামনে, এবং ভারত আপনার এই কথাগুলো বিভিন্ন জায়গায় স্প্রেড করবে আমাদের এই অভ্যুত্থানকে কোনো না কোনো ফর্মে প্রশ্নবিদ্ধ করার জন্য। এগুলো প্রত্যেকটা ভয়ঙ্কর অপরাধ আমি মনে করি, নৈতিক না, এটা একেবারে লিগালিও অপরাধ। আপনি মিথ্যাচার করছেন। দেশের সব ঢাকার সব বাড়িতে 9, 5 to 10% বাদ দিয়ে সব বাড়িতে ডাকাতি হয়েছে। হিন্দুদের উপরে এত অত্যাচার হয়েছে, সব জায়গায় মন্দির ভেঙে বাড়ি ভেঙে শেষ করে দিয়েছে যে তাদেরকে রাস্তায় নামতে হয়েছে। Is it? খুব ভয়ঙ্কর কাজ, খুব ভয়ঙ্কর হচ্ছে। আর আমি এটাও হয়তো সামনে একটা কথা বলতে চাই যে আপনারা যখন যে সময়টা এই সরকারের সাথে ছিলেন, সেটাও আদতে আপনার একটা জাস্ট গণতান্ত্রিক চয়েস না, একটা মাফিয়ার সাথে থাকা ভালো কথা নয় কোনো বিবেচনায়। এবং এখনো চালাচ্ছেন তিনি সেটা। আপনি মিস প্রাচী খুবই অন্যায় করছেন, খুব বাড়াবাড়ি হচ্ছে, খুব বাড়াবাড়ি হচ্ছে।
আজ সকালের ভিডিওতে আমি প্রধান উপদেষ্টার আওয়ামী লীগ নিষিদ্ধ না করার যে বক্তব্য আছে সেটার প্রতিক্রিয়া নিয়ে কথা বলেছিলাম। বলেছিলাম তার বিরুদ্ধে মাঠে নামানামি কি হবে, বিশেষ করে যারা রাজনীতি করছেন, বিশেষ করে আরো যদি স্পেসিফিকলি বলি, একটা নতুন দল এনসিপি, তাদের রাজনীতির একদম কোরে আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু এখন সময় যেতে যেতে দেখা গেল পরিস্থিতি আরো অনেক বেশি ঘোলাটে হয়ে উঠছে। আমি ঘোলাটে শব্দটাই ব্যবহার করছি। যথারীতি এনসিপি তাদের অবস্থান জানিয়েছেন, কিন্তু তার চাইতে জরুরি কথা, খুবই গুরুত্বপূর্ণ, একজন এনসিপি নেতা জনাব হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেটাকে একটা বোমা হিসাবে আমরা দেখতে পারি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। ভবিষ্যতে এই স্ট্যাটাসটা সেভাবেই দেখা হবে। আমি ইনফ্যাক্ট আজ এটা নিয়ে কথা বলতে যাচ্ছি না, আমি এটা নিয়ে খুব বিস্তারিত আলোচনা করব, কারণ শুধু সেটা নয়, তাদেরই অংশ আমি বলি সব সময়, যদিও টেকনিক্যালি তিনি দলে কেউ নন, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, তিনিও বিস্ফোরক একটা মন্তব্য করেছেন, জনাব নাসির উদ্দিন পাটোয়ারি কথা বলছেন। তো সবকিছু মিলে আসলে সামনে একটা ভোলেটাইল পরিস্থিতি আসছে বলে আমরা দেখতে পাচ্ছি। আমি এই ভিডিওটা করছি মূলত আসলে অন্য একটা কারণে। আমরা খেয়াল করেছি আজ শুক্রবার জুম্মার নামাজের পর বায়তুল মোকাররম থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং সেনাপ্রধানের বিরুদ্ধে সমাবেশ মিছিল এগুলোর আহ্বান ছিল। খুব মেজর কিছু হয়েছে বলে মনে হয় না, আমি অন্তত মিডিয়ায় খুঁজে পাইনি। আমি বেশ কয়েক ঘন্টা পরে যখন এই ভিডিও রেকর্ড করছি আমি তখনও দেখিনি যে মানুষ খুব বেশি সাড়া দিয়েছেন। আমরা আসলে প্লটটা মোটামুটি বুঝতে পারছি আসলে কি করার চেষ্টা হচ্ছে, কি করার চেষ্টা হবে। এই মুহূর্তে আমি একটা জিনিস মনে করি, আমি এক্সপেক্ট করি, আমরা এমন কিছু করব না যেটা বাংলাদেশকে আরো আনস্টেবল একটা সিচুয়েশনে নিয়ে যাবে। এতে কোনো সন্দেহ নেই, শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার সময়টা বা তারপরে অনেক ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছিল, খুবই স্বাভাবিক, এটা একেবারেই অস্বাভাবিক কোনো ব্যাপার না। এই ধরনের প্রেক্ষাপটে এটা ঘটাটাই বরং প্রত্যাশিত। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আসলে ঠিক কিভাবে এটাকে দেখব, এসবে কে কি রোল প্লে করেছেন, সেটার রিয়াকশানে আমাদের কি করা দরকার, 7 মাস পরে এসেও আমার মনে হয় না এটা আমাদের কাছে খুব স্পষ্ট এখনো হয়েছে। এটা যদি হয়েও থাকে, আমি সেটাও যদি কেউ মনে করেন যে আমরা কাউকে কাউকে ভিলেন মনে করছি, কাউকে কাউকে ভিলেন বানানোর চেষ্টা করি, যে যেভাবেই দেখি না কেন, এই মুহূর্তে আমাদের আসলে একটা সাংঘর্ষিক পরিস্থিতিতে যাওয়াটা সবচেয়ে খারাপ হবে, বিশেষ করে আমরা যদি মাঠে নামতে শুরু করি। এটা আমি ক্লিয়ারলি বলছি। আমাদের বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপটে কিছুদিন আগেই একই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও সেটা তুলনামূলকভাবে কম কঠোর ছিল বলে আমরা বলতে পারি, কঠিন ছিল বলে বলতে পারি। সেটা হচ্ছে প্রেসিডেন্টকে অপসারণ নিয়ে। তখনও আমরা আসলে অভ্যুত্থানের পক্ষের শক্তি, শেখ হাসিনার বিরোধী শক্তিগুলো পরস্পর পরস্পরের বিপরীতে দাঁড়িয়ে গিয়েছিলাম। সেই দাঁড়ানোতেও যতটা সমস্যা হয়নি, আমি মনে করি এখন বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে, আমি বলছি না তিনি সঠিক কি ভুল, সেই তর্কে আমি আজকে ঢুকছি না, আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, সেই জন্য আমি আজকে এখানে ঢুকছি না। এমনকি যারা মনেও করেন যে তিনি সব সমস্যার মূল, এ ধরনের একটা পারসেপশন আসলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা আছে। পারসেপশন সবসময় যে সত্য হতে হয় তা না, কিন্তু পারসেপশন যদি ছড়িয়ে পড়ে সেটার একটা খুব বড় প্রভাব পড়ে, অনেক ক্ষেত্রেই পড়ে। সুতরাং আমরা বাংলাদেশের এই অস্থির অবস্থায় আমরা তুলনামূলক একটা স্টেবল অবস্থার মধ্যে আসলে ছিলাম। সেই স্টেবল অবস্থায় থাকা বা যে স্ট্যাটাস কো অন্তত আমাদের ছিল, এটা মধ্য দিয়েও যদি আমরা ধীরে ধীরে নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারতাম, সেটাও আমাদের জন্য খারাপ ডিল হতো না। কিন্তু পরিস্থিতি যা দেখা যাচ্ছে, পরিস্থিতি ঘোলাটে করে তোলার চেষ্টা হচ্ছে পরিকল্পিতভাবে, মানে এটা একেবারে খুব স্বতঃস্ফূর্ত ব্যাপার আমি একেবারেই মনে করি না। আমি এটা এক্সপেক্ট করি যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষাপটে আমরা অন্তত শান্ত থাকি, আমরা অন্তত প্রাথমিকভাবে অন্তত আলোচনার মধ্যে থাকি, আলোচনা হোক, তর্ক বিতর্ক হোক, হয়ে তারপর আসলে মাঠে কিছু করার প্রয়োজন আছে কিনা, মাঠের একটা ভলেটাইল পরিস্থিতি হওয়া দরকার কিনা, সেটা তারপর একটু সিদ্ধান্ত নিই। সো আমার অ্যাপিল আসলে একটু ধৈর্য ধরার, একটু ধৈর্য ধরার। আমরা ধৈর্য ধরেছি এবং আমরা দীর্ঘ সময় একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থার অধীনে থেকে, আমি প্রায় বলি কথাটা যে আমাদের মধ্যে এক ধরনের স্বৈরাচারী মানসিকতা ঢুকে যায়, এটাই হয়। সো আমরা অস্থির আছি, আমরা ইনটলারেন্ট আছি, এই সব কিছু থেকে একটু দম নিয়ে আমাদের একটু শান্ত থাকা দরকার। আমরা যে কোনো হঠকারী পদক্ষেপ নিয়ে এমন পরিস্থিতি যাতে সৃষ্টি না হতে দেই বলছি, কারণ আমরা অনেকেই জানবো না, আমরা আমাদের একটা সহি চিন্তা থেকে, একটা আন্তরিক চিন্তা থেকে, একটা আন্তরিক বুঝ থেকে আমরা নামতে পারি মাঠে, কিন্তু সেটাকেই হয়তো কেউ ব্যবহার করবে বাংলাদেশের বিদ্যমান যে প্রেক্ষাপট আছে, আমরা অ্যাপারেন্ট একটা শান্ত অবস্থায় আছি, আমাদের কিছু সমস্যা আছে, কিন্তু আমরা ধাপে ধাপে ধীরে ধীরে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। এই প্রেক্ষাপটটা ভেঙে দেওয়ার চেষ্টা বেশ কিছু মানুষের আছে, আমরা যেন সেই ফাঁদে পা না দিই। শুরুতে বলেছিলাম, আবারও বলছি, আমি আসলে অপেক্ষা করতে চাই, কারণ হলো জনাব হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের সূত্র ধরে আর কি কি জিনিস এর রাতের মধ্যে আমাদের সামনে আসে সব কিছু নিয়ে রাতে আমি একটা ভিডিও রেকর্ড করব এবং আশা করি আগামীকাল সকালে সেটা পাবলিশড হবে। আমি আমারটাই অ্যাটলিস্ট আমি সেখানে বলার চেষ্টা করব। আপাতত প্লিজ আমরা কোনো হঠকারী সিদ্ধান্তে যাতে না যাই। আমি দেখলাম ফেসবুকে রীতিমতো ইভেন্ট তৈরি করা হয়েছে, সেনাপ্রধানের বিরুদ্ধে তারা যাবেন, মানে তার বিরুদ্ধে যাওয়া যাবে নাও তাও বলছি না, কেউ যদি মনে করেন যাওয়া দরকার আছে শেষ পর্যন্ত তারা যাবেন, কিন্তু আমি একটু দম নিতে বলছি। আমি এটুকুই আপাতত অ্যাপিল, আমরা উইমজিকলি যাতে কোনো সিদ্ধান্ত নিয়ে না ফেলি, মাথা গরম করে যাতে কিছু করে না ফেলি, এটুকুই।